২০২৬ সালে কারা বৈধ হতে পারবেন, কারা বৈধ হতে পারবেন না। টাকা পয়সা খরচ করেও কোনো লাভ হবে না। এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব। আমার স্ক্রিনে আমি প্রমাণ দিয়ে দিব যে আপনি আদৌ বৈধ হতে পারবেন কিনা। চলুন দেখা যাক, শুরু করি। প্রথমে আছে আমাদের যে সকল প্রবাসীরা আছেন সৌদিতে আসার পর আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দিয়েছে, এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি ভিডিও দিয়েছি এই যে ব্যক্তির, এগুলো শুধুমাত্র আপনাদের জন্য এই প্রুফগুলো নিয়ে আসা, যে এক্সিট থাকা অবস্থায় তলব দিলে কিন্তু যায় না। দেখেন এক্সিটের মেয়াদ শেষ, সে কখনো কোনোভাবে কফল হতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে যাদের মালিক বা কোম্পানি আপনাদেরকে ফাইনাল এক্সিট দিয়েছে, ফাইনাল এক্সিট দেওয়ার পরও আপনার সিস্টেমে অটোমেটিক হুরুপ চলে আসছে, তারাও কিন্তু কফল হতে পারবেন না। হ্যাঁ, কিছু একটা ওয়ে আছে, ওয়েটা হচ্ছে অনেক লং, অনেক টাকা খরচ করে ওস্তার মাধ্যমে, তাও ওস্তারও কিন্তু সঠিক করে আপনাকে করে দিতে পারে না। 100 জন ট্রাই করলে গণা 4 থেকে 5 জন হতে পারে, বাকিরা হতে পারে না, তাদের টাকাও মার যায়। তাই এই চিন্তা বাদ দিয়ে আপনি দেশে চলে যান, গিয়ে আপনি আবার নতুন বিষয়ে আসেন, 3 বছর 4 বছর অপেক্ষা করবেন বা 5 বছর পরে আপনি আবার ঢুকতে পারবেন সৌদিতে। এবার আসেন আমাদের যে সকল প্রবাসীরা আছেন, যারা মাজরা পেশায় আসছেন বা মেষপালক পেশায় আসছেন, ভিসায় আসছেন, তারা চাইলে কোনোভাবে বৈধ হতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। এবার আসেন টার্মিনেট স্বরূপ নিয়ে। আমাদের যে সকল প্রবাসীরা সৌদিতে আসছেন, আসার পর 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস বা 7 মাস হয়ে গেছে, হওয়ার পর আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করছে, ওই টার্মিনেটের মেয়াদ শেষ হওয়ার পর অটোমেটিক আপনার সিস্টেমে হুরুপ চলে আসে টার্মিনেটের মেয়াদ শেষ হয়ে, তারা চাইলেও কপাল হতে পারবেন না। এই যে দেখেন স্ক্রিনে প্রমাণ দিয়ে দিচ্ছি, আপনি 1 বছর হয় না আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করছে, আপনি দেখেন তলব দিলে আপনার তলব অ্যাকসেপ্ট হবে না, আপনি কপাল হতে পারবেন না। কেননা আপনি সৌদিতে আসছেন, আপনার 1 বছর পূর্ণ হয় না, এর আগে আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট দিয়ে দিয়েছে, যার কারণে আপনি বৈধ হওয়ার সুযোগটি পান নাই। বা সামনে যদি সরকারের পক্ষ থেকে সুযোগ দেয় তাহলে আপনাদেরকে জানাবো। যদি আপনার মালিক বা কোম্পানি আপনি সৌদিতে আসার 1 বছর পার হওয়ার পর আপনাকে এই টার্মিনেটটা করতো, তখন আপনার কাছে সুযোগ ছিল হুরুপ কেটে আপনি বৈধ হওয়ার। এবার আসেন তাইলে কারা বৈধ হতে পারবেন? যাদের ইকামার মেয়াদ নাই, আসার পর থেকে ইকামা হয় নাই, কোনো ধরনের সমস্যা নাই, তারা চাইলে এই মুহূর্তে বৈধ হতে পারবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে আমাদের ডোমেস্টিক প্রবাসীরা যারা হুরুপ খেয়েছেন 11ই নভেম্বরের আগে, 2025 সালের 11ই নভেম্বরের আগে যে সকল প্রবাসী ভাইদেরকে টার্মিনেট করা হয়েছে, হুরুপ আসছে, তারা চাইলে এখনও বৈধ হতে পারবেন। আপনার পুরান মালিকের প্রয়োজন নাই, নতুন মালিকের মাধ্যমে তলব দিয়ে আপনারা বৈধ হতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।
যে কারা এই মুহূর্তে বৈধ হতে পারবেন আর কারা বৈধ হতে পারবেন না। আমি ভিডিও করে আপনাদেরকে এটা দিয়ে দিয়েছি যাতে করে আপনারা আমার মুখের কথা চাইতে আমার ভিডিও ফুটেজের কথাগুলো আপনারা বা ভিডিও ফুটেজগুলো দেখে সেগুলো বিশ্বাস করেন। আমি চাই না আমার কারণে, আমি একটু ভুল তথ্য দেওয়ার কারণে আমার একজন প্রবাসী ভাই বিপদে পড়ুক। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটা দিয়ে যাতে করে আপনাদের বিন্দু পরিমাণ হলেও উপকার করতে পারি। ভিডিওটা আপনারা যদি কষ্ট করে শেয়ার করে দেন এবং আপনি যদি কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।